করে teesta জলবন্টন নিয়ে বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে teesta জলবন্টন নিয়ে এই মুহূর্তে বিধানসভায় বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি বললেন? কারণ bangladesh এ জল, তিস্তার জল দেওয়া নিয়ে বরাবর আপত্তি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উত্তরবঙ্গ জলসংকটে পড়ে যাবে যদি তিস্তার জল দেওয়া হয় bangladesh কে। সরাসরি চলে যাব বিধানসভা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল। উজ্জ্বল, প্রাথমিকভাবে teesta নিয়ে সরব তৃণমূল নেত্রী বা মুখ্যমন্ত্রী বিধানসভায় কি বললেন তিনি?
দেখো, মূলত যে বিষয়টা বলা হচ্ছে তিস্তার যে জল, teesta নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আজকে তিনি স্পষ্ট করে বেশ কিছু ব্যাখ্যা দিয়েছেন যে তিস্তার যে জল, সেই জল যদি কম হয়, তিস্তার যে জল তাতে যদি না থাকে, মূলত যে সমস্যাটা হবে তাতে কিন্তু মানুষ খাবার জল পর্যন্ত পাবে না। তার আমরা জানি যে উত্তরবঙ্গের একটা বড় অংশ এই তিস্তার জলের উপর কিন্তু তারা ডিপেন্ডেন্ট থাকে। এই তিস্তার জলে চাষাবাদ হয়, সেক্ষেত্রে এই তিস্তার জলটা উত্তরবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকার জন্য খুবই প্রয়োজনীয়। সেক্ষেত্রে এই তিস্তার জল রাখাটা কতটা প্রয়োজন, কারণ শুধুমাত্র জল ছেড়ে দিলে এখানকার মানুষের যে সমস্যাটা হবে তাতে কিন্তু একটা বড় অংশের মানুষ তাতে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন।
আচ্ছা,
ফলত সেই তিস্তার জল খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই তিস্তার জলকে নিয়ে আজকে বিধানসভার মধ্যে তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম আমি আসবো। বিশেষ করে Indo Bhutan river commission গড়ার প্রস্তাব বিধানসভায় কি প্রয়োজন, গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাবো। কি দেখানো হচ্ছে দেখুন। ইন্দো ভুটান, জলঢাকা, সুকৃতি, ডায়না, রেতি, এই সমস্ত নদীগুলো ভুটানে যে নদী, সেই নদীগুলো এখানে আসে এবং ভুটানে যে প্রবল বৃষ্টি, সেই প্রবল বৃষ্টিতে ভেসে যায় এই সব নদীগুলো, বিরাট জলস্ফীতি হয়। আর তার এফেক্ট তোরসা, কালজানি, সংকোশ, রায়ডাক, আলিপুরদুয়ার ভেসে যায়। তোরসা, রায়ডাক, কালজানি, সংকোশ এই নদীগুলো ফুলে ফেঁপে ওঠে। কথা বলবো প্রতিনিধি উজ্জ্বলের সঙ্গে। ইন্দো ভুটান রিভার কমিশন গড়তে কেন এত তৎপরতা রাজ্যের?
দেখো, একটা বিষয় যে যেক্ষেত্রে বারবার করে বলা হচ্ছে যে ভুটান থেকে মোট 53টি নদী কিন্তু এদিকে আসে এবং সেই 53টি যে নদী, সেই নদীর উপর নজরদারির প্রয়োজন। তার কারণ কখনো হড়পা বান এবং বিভিন্ন সময় সেই জলটা যখন চলে আসে তাতে কিন্তু নজরদারি থাকে না, নিয়ন্ত্রণ থাকে না। ফলে এই সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়। যে কোনো সময় যে কোনো জায়গাতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং আমরা জানি যে এই যে বন্যা পরিস্থিতি, যে উত্তরবঙ্গের মধ্যে যে জায়গাটা রয়েছে, যে বিস্তীর্ণ জায়গাটা, ভুটান থেকে যে নদীগুলো নেমে আসছে এবং এই জায়গাটা কিন্তু যদি হঠাৎ করে হড়পা বান বা সে চলে আসে, সেক্ষেত্রে মানুষের মধ্যে কীরকম সমস্যা হতে পারে, যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো ভেসে যেতে পারে, মানুষের যে ঘর বাড়ির সমস্যা হতে পারে, ফলত এখানে নজরদারির প্রয়োজন এবং সেই কারণেই কিন্তু এটা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কারণ একটা বিশেষভাবে বলা হচ্ছে যেখানটায় জল যে নিয়ন্ত্রণ এবং যে ভারসাম্যটা রয়েছে সেই জায়গাটা কিন্তু নজরদারির বিশেষ প্রয়োজন বলেই কিন্তু আজকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং আলোচনার মধ্যে সেটাই উঠে আসছে।
বেশ, এবং আজকে বিধানসভাতে সোচ্চার হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির জল ছাড়া নিয়েও। ডিভিসির জল ছাড়া নিয়ে এর আগেও বহুবার সোচ্চার হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও বিধানসভায় বলেছেন ম্যানমেড বন্যা, ঠিকঠাক ড্রেজিং হয় না ডিভিসির। কি বললেন মুখ্যমন্ত্রী তার বিধানসভায় বক্তব্যে? উজ্জ্বল।
দেখো, অবশ্যই, তার কারণ এর আগেও এটা বলা হয়েছে ম্যানমেড বন্যা, তার কারণ না জানিয়ে জল ছেড়ে দেওয়া। ফলে এখানটা যে বিষয়টা হয়ে দাঁড়ায় যে প্রস্তুতির যে সময়, যে পুরো জায়গাটা অর্থাৎ একটা বিস্তীর্ণ এলাকা থাকে, সেখানে প্রথমত যে সারা বছর ধরে যে নজরদারি করতে হয়, সেখানে যদি ড্রেজিং করা হয় তাহলে তার জল ধারণ ক্ষমতাটা অনেকটা বেড়ে যায় এবং তার ফলে কিন্তু যদি একটা যে জলটা ওখান থেকে আসে সেই জল ধারণ ক্ষমতা যদি বেশি থাকে তাহলে কিন্তু এরভাবে জল ছাড়তে হয় না। তাই নজরদারির অভাব, রক্ষণাবেক্ষণের অভাব, ড্রেজিং করার অভাব, এর ফলে কিন্তু অল্পেই কিন্তু সেই জলটা ফুলে ফেঁপে ওঠে এবং সেই জলটা যখন ছেড়ে দেওয়া হয় তখন সেই জলটা একটা বড় অংশের বেশ কয়েকটি রাজ্যের থেকে যে জলটা আসে সেই জলটা একমুখী হয়ে সেটা রাজ্যে ঢুকে যায়।
আচ্ছা,
ফলত এইখানে কিন্তু অনেকটা জল রাজ্যে হঠাৎ করে যখন ঢুকে যায় তখন কিন্তু একটা বড় অংশের মানুষ সেই সমস্যার মধ্যে পড়ে এবং সেই সমস্যার কথা কিন্তু বেশ কয়েকবার বলার পরেও কিন্তু এটা উদ্যোগ নিতে হবে।
ঠিক,
উদ্যোগ না নিলে কিন্তু যে সমস্যা হচ্ছে সেই সমস্যা চলবে।
বেশ।
ফলে এই উদ্যোগ নেওয়ার কথাই কিন্তু বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।